ফল প্রকাশ হয়ে গিয়েছে CBSE Class ten এবং ক্লাস টুয়েলভের, এবং ক্লাস টেনে সম্ভাব্য প্রথমের তালিকায় সোনারপুরের সব্যসাচী লস্কর পাঁচশো পাঁচশো পেয়েছে সব্যসাচী। আচ্ছা, আজকাল ডট ইনের মুখোমুখি সব্যসাচী, সব্যসাচীর সঙ্গে কথা বলে জেনে নেবো যে এই যে যাত্রা, এই যাত্রায় তিনি সে কাকে কাকে পাশে পেয়েছে এবং যখন সে রেজাল্টের ব্যাপারে জানতে পারলো তার ঠিক কি প্রতিক্রিয়া ছিল।
রেজাল্টটা আমি সিবিএসইর ওয়েবসাইট আর উমাঙ্গ অ্যাপ থেকে জানতে পেরেছি। তো যাই হোক, প্রথমে তো আমি ভেবেছিলাম ভালো রেজাল্টই আসবে, নাইনটি এইট নাইনটি নাইন আসবে, কিন্তু একদম পারফেক্ট স্কোর যে আসবে সেটা ভেবে দেখিনি, তাই খুব খুশি হয়েছিলাম। লিটারেচারের এখনই সিলেবাস রেশনালাইজেশন প্লাস সিবিএসইর মার্কিং স্কিমে বদল আসার কারণে লিটারেচারে একশো একশো এখন পাওয়া যায়। আর সেটা পাওয়া যায় যদি এক্স্যাক্ট যা যা মানে কোশ্চেনে সেরকম ইলাবোরেট লিখতে লাগে না, জাস্ট যে যে স্যালিয়েন্ট পয়েন্ট গুলো আছে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো ভালোভাবে বুঝিয়ে লিখতে হয়, তাতে একশো একশো পাওয়া যায় লিটারেচারে। পরীক্ষার আগে একটু পড়ার সময়টা বাড়িয়েছিলাম, কিন্তু গড়ে রেগুলার আমি বাড়িতে ছ সাত ঘন্টা মোটামুটি। ভবিষ্যতে আমার এখন লক্ষ্য হচ্ছে জেইই অ্যাডভান্সড দেওয়া, দিয়ে একটা প্রিমিয়ার আইআইটি তে আসা, তারপরে আইআইটির পরে আমি ম্যাথস আর ফিজিক্স নিয়ে রিসার্চ করতে চাই। বাড়ির লোকজন, মা বাবা, পিসি সবাই খুবই খুশি হয়েছিলেন। সব প্রথমে তো মানে প্রায় বিশ্বাসই করতে পারছিলেন, তারপরে বাকি সবাই যখন জানতে পারলো মানে অন্যান্য জায়গা থেকে যে আমার রেজাল্ট, তো তখন তারা আমার বাড়িতে কেউ কেউ এসেছিল, খুব খুশি হয়েছে। ছোটবেলা থেকে আসল কথা আমি আমার মা বাবা পিসি সবাইকে পেয়েছি, আমার ঠাকুরদাকেও পেয়েছি, তিনি যথেষ্ট আমাদেরকে সব আমাকে সবাই যথেষ্ট পড়াশোনায় সাহায্য করেছেন। আর পড়াশোনা আমি ছোটবেলা থেকেই খুব বাঁধা ধরা ভাবে করি না, ভালোবেসে পড়ি একদম, যখন যেটা পড়ার দরকার বা যখন যেটা পড়ার ইচ্ছা সেই হিসেবেই পড়ি। স্কুলে আজকেও গিয়েছিলাম, কালকেও গিয়েছিলাম, তারা সবাই উম যথেষ্ট মানে তারা সবাই খুবই অভিনন্দন জানিয়েছেন। পাড়া প্রতিবেশীরা খুবই খুশি, পাড়া প্রতিবেশীরা আমাকে মানে একেবারে কেউ কেউ তো বাড়িতে এসেই আমাকে অভ্যর্থনা জানিয়ে গেছেন, খুবই ভালো হচ্ছে।
জেইই অ্যাডভান্স দিয়ে সব্যসাচী ভবিষ্যতে কোনো একটি আইআইটিতে পড়াশোনা করছে এবং তার পরবর্তীতে সেখান থেকে পাশ করে সে ম্যাথস এবং ফিজিক্স নিয়ে রিসার্চ করতে চায়। শুধু তাই নয়, সেই নিয়ে রিসার্চ করার পর সে কোনো একটি কলেজ বা বিশ্ববিদ্যালয়ে প্রফেসর বা অধ্যাপনারও কিন্তু তার একটা ইচ্ছে সে প্রকাশ করেছে। সব্যসাচীকে ভবিষ্যতে প্রত্যেকটি যে তার ইচ্ছে, সেই ইচ্ছে যেন পূরণ হয় তার জন্য শুভেচ্ছা রইল আজকাল ডট ইনের পক্ষ থেকে। আজকাল ডট ইনের জন্য Tirthankar Das.